অবস্থা, এই যে দলিলপত্র, সার্টিফিকেট, ছবি, এই যে দেখেন কি অবস্থা, সব ছোটবেলার যে ছবিগুলা। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে দলিল কাগজ, কিছু সার্টিফিকেটের অংশ বিশেষ, সব শেষ। এগুলো শুকায় শুকায় রাখতে হচ্ছে। মানুষের ভাগ্য পরিণতি এরকম হয়। এই যে সব নামানো হয়েছে, এগুলো সব ধুয়ে মুছে সব রেডি করতে হবে। বর্তমান অবস্থা বাড়ির। এই যে আরো অনেক ছাদের উপরে আছে, এখানে রোদে দেওয়া হয়েছে। আর কিছু অপ্রয়োজনীয় যেগুলো নষ্ট হয়ে গেছে এগুলো সব ফেলে দেওয়া হয়েছে। এই যে এখানে কিছু কাঁথা মাথা ছিল, এক এক ট্রাঙ্ক ভরা কাঁথা সব শেষ। তারপর আরো অনেক প্রয়োজনীয় জিনিস সব ফেলে দেওয়া হয়েছে।